সঙ্গী আপনাকে ঠকাচ্ছে, বুঝবেন যে সাত লক্ষণে। পরম মমতায় হাতে হাত রেখে দীর্ঘ সময় একসঙ্গে চলার নামই প্রেম। কারো প্রেমে পরিণতি আসে, কারো আসে না। দুজনের যে কোনো একজনের ভুলে এমনটি হয়। প্রেমে কখনো প্রতারণাও ঢুকে পড়ে। এমনটি হয়ে সম্পর্ক ভেঙে খান খান হয়ে যায়। আপনার সঙ্গে আপনার সঙ্গী প্রতারণা করছে কিনা বুঝবেন কিভাবে? কিছু লক্ষণ আছে যেগুলো দেখলে সহজেই বোঝা যায় প্রেমিক কিংবা প্রেমিকা প্রতারণা করছে কিনা। আগ্রহ হারিয়ে ফেলা। আপনার সঙ্গী বা সঙ্গিনী হঠাৎ আপনার প্রতি সমান আগ্রহ হারিয়ে ফেললে বুঝবেন সমস্যা আছে। একসঙ্গে সময় কাটানো, মনের কথা বলা সেভাবে আর হয় না। আপনার সামনে এলেই তার কেমন যেন পালাই পালাই ভাব। ফোন করলেও সহজে তোলেন না, মেসেজের উত্তর আসে দেরি করে। এসব লক্ষণ দেখলে বুঝবেন সঙ্গী আপনার সঙ্গে প্রতারণা করছে। দেখা সাক্ষাৎ কম। একটা সময় আপনার প্রেমিক আপনাকে এক নজর দেখার জন্য পাগল প্রায় ছিল, এখন তার মধ্যে সেই আগ্রহ নেই। আপনি চাইলে সে নানান ঝামেলার দোহাই দেয়। অনেকে ভাবেন দেখা কম হলেও মনের বাঁধন আলগা হয় না। এই ভাবনাটাই ক্ষতির কারণ। সঙ্গী বা সঙ্গিনী ভাবেন সময় না দিলেও এই সম্পর্কে প্রভাব পড়বে না। এখানেই কিন্তু ভুলটা হয়। আপনার এই ভাবনার সুযোগে সঙ্গী হয়তো অন্য কারো সঙ্গে দেখা করে সময় কাটাচ্ছেন। পুরনো সম্পর্কের স্মৃতিচারণ। প্রেমিক আপনার সঙ্গে আড্ডায় পুরনো প্রেম হাতড়ে বেড়ায়। তার কাছে আপনার কথা শোনার চেয়ে সাবেক প্রেমিকার স্মৃতি শেয়ার করা জরুরি হয়ে পড়েছে। এমনটি হলে ধরে নেবেন আপনার সঙ্গী তার পুরনো প্রেমিকাকে মিস করছে, তার কাছে ফিরে যেতে চায়। দূরত্ব। সঙ্গী প্রেমিক এখন আপনার সঙ্গে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলে। ঘনিষ্ঠ হতে চায় না, চোখে চোখ রাখতে চায় না, হাতে হাত রেখে এগিয়ে যেতে চায় না। আপনি তার হাতে হাত রাখলে সে হাত সরিয়ে দিয়ে চলে যেতে চায়। এমনটি হলে সতর্ক হন। বন্ধুর মতো আচরণ। একটা সময় আপনি তাকে বন্ধু ভাবতেন, সে ভাবত প্রেমিকা। এখন হয়ে গেছে উল্টোটা। আপনি তাকে মনে প্রাণে চান, তাকে ছাড়া কিছুই বুঝেন না, অথচ প্রেমিক আপনার সঙ্গে বন্ধুর মতো আচরণ করতে পছন্দ করে। অনেকে আবার প্রেম ও বন্ধুত্ব সমান তালে বজায় রাখেন, সেটা আলাদা ব্যাপার। কারণ এমন মানুষেরা এটা সম্পর্কের শুরু থেকেই করতে পারেন, কিন্তু সম্পর্কের মাঝে আচমকা বন্ধুর মতো আচরণ হলে মুশকিল। সামাজিক যোগাযোগ মাধ্যম এড়িয়ে যাওয়া। আপনার প্রেমিক সোশ্যাল মিডিয়ায় সক্রিয়, কিন্তু আপনার সঙ্গে তার তোলা ছবি দিতে চান না, কিংবা কোনো ছবি দেয়া থাকলে সেটি হাইড করে দিয়েছেন। এমনটি হলে ধরে নেবেন প্রেমিক আর সম্পর্কটাকে এনজয় করছেন না। আপনাকে মর্যাদা দিতে চায় না। আপনার প্রেমিকের মধ্যে হঠাৎ একটা পরিবর্তন ভর করেছে। সে আর আপনাকে প্রেমিকার মর্যাদা দিতে চাইছেন না। আপনি চাইছেন প্রেমিকের বন্ধু মহলের সঙ্গে পরিচিত হতে। কালে ভদ্রে হয়তো হলেনও, কিন্তু সে এড়িয়ে যেতে চাইছে। এমনটি হলে বুঝতে হবে সম্পর্কে ছেদ পড়েছে।